অল্প পয়সায় টিকিট কেটে এখন আমরা দেখতে পারবো অ্যানাকোন্ডা, কিং কোবরা সহ দুষ্প্রাপ্য অনেক কিছু। তো চলেন যাই, দেখে আসি। নিউ ইয়র্ক সিটির ব্রঙ্কস এলাকা থেকে এখানে আসতে আমাদের সময় লাগলো প্রায় 2.25 ঘন্টার মতো। আর এই সেন্টারের সামনেই আছে ফ্রি পার্কিং এরিয়া, লেখা আছে no pets allowed except service animals. এটা কিন্তু মেম্বারশিপও নেওয়া যায়, আর লেখা আছে কত ফি দিতে হবে। আমরা কিন্তু এখানে এসে টিকিট কাটলাম, আর এখানে লেখা আছে টিকিটের প্রাইস কত। ঢুকতে দেখলাম স্পটেড পন্ড টার্টল, যেটা আমরা বইতে অনেক পড়েছি, অনেক দেখেছি, সেটাকে সামনাসামনি দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর কাছিম, কি ডিজাইন করা এদের খোলস। আমি জীবনে প্রথম হলুদ রঙের কাছিম দেখলাম। পৃথিবীর বিখ্যাত বিশাল বিশাল সব সাইজের কাছিমগুলো, টার্টলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ। এই বেচারা তো একদম নাক ডেকে ঘুমাচ্ছে আমার মনে হয়। ওরে বাবা রে, দেখলেই তো ভয় লাগছে। ওরে বাপ রে বাপ। এই সমস্ত এক্সোটিক সরীসৃপগুলো আমরা টিভিতে বা ফিল্মে দেখেছি, আর আজকে দেখছি একদম সামনাসামনি। এই বেচারাও একদম চোখটা হালকা বন্ধ করে ঘুমের চেষ্টা করছে মনে হয়। আমরা কিন্তু অলমোস্ট চলে এসেছি সেই বিখ্যাত 14 ফুট লম্বা অ্যানাকোন্ডার সামনে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওরে বাপ রে বাপ, 14 ফুট লম্বা বিখ্যাত অ্যানাকোন্ডা একদম চোখের সামনে দেখতে পাচ্ছি। এতদিন শুধু নামই শুনেছি অ্যানাকোন্ডার, আজকে একদম চোখের সামনে দেখতে পাচ্ছি। ওরে বাপ রে বাপ, এটা তো সেই বিষাক্ত সাপ, সব বিষধর সাপগুলো এখানে রাখা আছে। কিং কোবরা কই? কিং কোবরা, এই যে king cobra. Oh my goodness, king cobra! এই তো দেখি আরেকটা বিশ্ববিখ্যাত বিষধর সেই দুর্ধর্ষ সাপ।
He's called a gopher snake.
Oh my.
Look at that, Jackson. His name is Rodney.
Hi, Rodney. Oh my goodness.
Put him in your hands.
বলে রাখি যে আগের সপ্তাহ পুরোটাই কিন্তু New York সিটিতে স্কুল বন্ধ ছিল, যার ফলে আমরা দেখেছি যে প্রত্যেক দিন সব বাবা মা তাদের ছোটো ছোটো বাচ্চাদেরকে বিভিন্ন education centre, বিভিন্ন Park বা বিভিন্ন মিউজিয়ামে তাদেরকে নিয়ে গেছে।
Just gently hold him. There you go. Kind of let him go through your fingers. He's going to lick you with his tongue. He's just smelling you. Putting mice in your hair, did you? Is that why he's going up to you? Thumb up through the middle.
সাপ কেনা ভয় পায়, আর আমি সাপ দেখলে 10 হাত দূরে থাকি, একদম সামনে তো যাওয়ার প্রশ্ন ওঠে না। কিন্তু আজকে এই বিষধর সাপ একদম প্রায় কোলে তুলে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন।
He's not going to hurt you. He's just smelling you. They ran away from me. They didn't want to hold, they didn't want to touch him.
That's scary. Oh, is that why the people ran out of here?
He's not scary. Come on, now you can touch him.
Is that why two people ran out of here?
<laughs> Maybe, I don't know.
Thank you very much.
Not a touch.
আপনারা সাপের ডিম দেখতে পাচ্ছেন, এই সাপটা ডিম নিয়ে সুন্দর তা দিচ্ছে, বসে আছে।
You don't like my bad dad? Are you going to hold him?